ঈদের জামাতে চলে আসলাম, নামাজও পড়ে ফেললাম। নামাজ পড়ে বাড়িতে চলে যাব এখন, অনেক ভিড় এখানে।
তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা বন্ধু সবাই মিলে একসাথে চলে যাচ্ছি, জানি না কোথায় যাবো, তো ঘুরতে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। তো সবাই আমার সাথে থাকেন। ও তুমি ডানা কাটা পড়ি। তো গাইস প্রস্রাব করতেছে সবাই, আর ও তো ফোকাস করতেছে, ফোন দিয়ে টিকটক করতেছে। আর ও দেখতে পারতেছেন এখানে শিশি শিশি দিতে।
তো গাইস ফাইনালি চলে আসলাম ছাতক নয়া ব্রিজে। নয়া ব্রিজে আসার পরে আমরা গাড়িতেই আছি, ওইখান থেকে এইখানের ভিউ দেখতাছি। তারপরে এখান থেকে চলে যাব বাঁশতলায়। বাঁশতলা যাওয়ার পরে আপনাদেরকে বাঁশতলার ভিউ দেখাবো। তো এখানে এখন নামতেছি না।
চলে আসলাম আমরা থেকে। তো খাওয়ার পরে দেখা হবে।
তো গাইস ফাইনালি চলে আসলাম বাঁশতলা। ওইখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর ভিউ, আর অনেক টুরিস্টরা এসেছে, আসার পর ওনারা গোসল করতেছে, খুব সুন্দর লাগতেছে। ফাইনালি চলে আসলাম বাঁশতলা। বাঁশতলা আসার পরে দেখতে পারছেন অনেক অনেক সুন্দর ভিউ, আর অনেক টুরিস্টরা এসেছে এখানে। আমরা এখন গাড়ি থেকে নামবো, গাড়ি থেকে নামার পরে হাঁটাহাঁটি করব। তো দেখেন এখানের ভিউ কি সুন্দর, let's go. এখানে দেখতে পারতেছেন ইন্ডিয়ার পাশে আমরা চলে আসছি, আর সামনে অনেক সুন্দর ভিউ আছে। ওই দেখতেছেন সবাই উপরে উঠতেছে, তো ওইখানে আমরা উঠতে পারি নাই, আমরা হাঁটাহাঁটি করতেছি। আর অনেক মহিলাদেরকে দেখতে পারতেছেন, খুব ভালো লাগতেছে এখানে আসার পরে। আর অনেক সুন্দর ভিউ। হাঁটাহাঁটি করার পরে চলে যাচ্ছি নিচে, এখানে ডান্স হচ্ছে, ডান্স দেখে তো খুবই ভালো লাগছে।
হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি নিচে। তো অনেক টুরিস্টরা নিচে আছে, ওনারা ওইখানেই পিক তুলতেছে, এনজয় করতেছে। তো আমরাও চলে যাচ্ছি ওই নিচে। ওইখানে যাওয়ার পরে ওইখানের ভিউ দেখতাছি, আর খুব সুন্দর পোজ নিতেছে ওনারা, পিকচার তুলতেছে। তো গাইস, আমাদের এখন ব্যাক করার পালা। তো আবারও চলে আসলাম ছাতক নয়া ব্রিজে। ওইখানে আসার পরে একজন সেলিব্রিটি ভাইকে পেয়ে গেলাম, তো ওনার সাথে কিছু কথা বললাম, ওইটা দেখে নেন। আর খুদা হাফিজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আশা করি সকল ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছি। আমার এই ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানান, আপনারা সাপোর্টের আশায় এত কষ্ট করিয়া ভিডিও বানান। আমার বন্ধুরে আপনারা সাপোর্ট করুকা, অবশ্যই আমার ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর ভিডিও পাইবা।